আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো নতুন একটি হাট, এটা হচ্ছে হলিডে বাইক অ্যান্ড কার হাট। এই হাটে বাইকগুলো দেখাবো। গত ভিডিওতে গাড়িগুলো দেখিয়েছি। এই হাটে বাইকের পাশাপাশি গাড়িও উঠে থাকে। কী কী গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। আর এই হাটটা প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটির ঠিক পাশেই হাটটা বসে থাকে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দিয়ে শুরু করছি, গাড়িটা হচ্ছে ইগনিটর গাড়ি, 21-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটি দাম চাওয়া হচ্ছে 1,11,000 টাকা। 1,11,000 টাকা দাম চাওয়া হচ্ছে ইগনিটর এই গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে। এই হাটে বাইক ওঠে, কার ওঠে, সবই পাবেন এই হাটে। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো ওঠে। গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। 1,11,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, ইগনিটর এই গাড়িটি। এর পাশে এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 19,600 রান করা। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,84,000 টাকা। ইয়ামা এফজেডএস ভার্সন 2 ব্লু কালারের গাড়িটার দাম হচ্ছে 1,84,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন। 1,84,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি, সুজুকি জিক্সার যেটা, এটা 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। গাড়িটি 155 সিসির গাড়ি। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,54,000 টাকা। 1,54,000 টাকা জিক্সার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাটটা কিন্তু আবারও বলছি শুক্রবার বসে, মিরপুর 13 বিআরটি ঠিক পাশে হাটটা বসে। এই হাটটা হচ্ছে উপরে দেখে নেবেন, হলিডে বাইক অ্যান্ড কার হাট লেখাই আছে। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি আমরা একটা গাড়ি, স্ট্রাইকার গাড়ি এটা। এটা টিভিএস স্ট্রাইকার 19-এ মডেল, অনটেস্টের গাড়ি, 125-এর গাড়ি, ট্যাক্স ভ্যালি যেটা অনটেস্ট অবস্থায় আছে। ব্লু কালার গাড়িটার দাম হচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যা অনেকে রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন, উবার পাঠো রাইড শেয়ারিংয়ের জন্য গাড়িগুলো দেখতে পারেন। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে। 1,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা R15 version 3 একটা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 20-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 150 গাড়ি। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3,60,000 টাকা। 3,60,000 টাকা R15 version 3 গাড়িটা দাম চাওয়া হচ্ছে। পেপারস আপডেট আছে 25 সাল পর্যন্ত, 1/3/2025 পর্যন্ত। 3,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা, 150 সিসির গাড়ি, 1,30,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, যেহেতু আবারও বলছি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি একটা।
এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 150-এর গাড়ি। এটির দাম চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000 টাকা ইয়ামা এফজেডএস ভার্সন 3 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার এনএস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, রান করেছে 49,000 প্লাস, 160 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,27,000 টাকা। 1,27,000 টাকা দাম চলছে পালসার এনএস এই গাড়িটি। এর পাশে সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি একটা এসএফ, এটা জিক্সার এসএফ, এটা 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা গাড়িটা, 155 সিসির গাড়ি, দাম হচ্ছে 3,05,000 টাকা। 3,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন জিক্সার এসএফ এই গাড়িটি। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইয়ামা এফজেডএস ভার্সন 1। এটা 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, 150-এর গাড়ি। গাড়িটা পেপারস আপডেট যেটা ফেল অবস্থায় আছে, হোয়াইট কালার গাড়িটা দাম হচ্ছে 1,20,000 টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা 4B দেখতে পাচ্ছি, গাড়িটা 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 160 সিসির গাড়ি, ব্ল্যাক কালার এই 4B গাড়িটার দাম হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা 4B গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি উঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। আপনাকে যাচাই করে নিতে হবে। হাং দেখতে পাচ্ছি 18 মডেল, রেজিস্ট্রেশন, ট্যাক্স বিলি যেটা ফেল্ড অবস্থায় আছে, 150-এর গাড়ি, দাম হচ্ছে 1,02,000 টাকা। 1,02,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে পালসার দেখতে পাচ্ছি 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 1,45,000 টাকা। ব্ল্যাক কালার এই পালসার গাড়িটির দাম হচ্ছে 1,45,000 টাকা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, যেহেতু আবার বলছি দেখে বুঝে যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটি। হাট কিন্তু আবারও বলছি শুধুমাত্র কিন্তু শুক্রবার বসে। এই পাশে যেই দেখতে পাচ্ছি জিক্সার 20 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 155 গাড়ি। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটি। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, তা দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 150-এর গাড়ি, দাম হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। ইয়ামা MT-15 দেখতে পাচ্ছি 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গাড়িটার দাম হচ্ছে 3,45,000 টাকা। ইয়ামা MT-15 এই গাড়িটির দাম হচ্ছে 3,45,000 টাকা। ভিউয়ার্স, গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি R15 version 3, যেটা এটা 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা 25 সালে পেপার আপডেট পর্যন্ত আছে, দাম হচ্ছে 3,15,000 টাকা। 20/5/2025 সাল পর্যন্ত পেপার আপডেট আছে, 3,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি উঠে। সুজুকি জিক্সার SF দেখতে পাচ্ছি, এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা দাম চাওয়া হচ্ছে 2,35,000 টাকা, অবশ্যই আস্কিং প্রাইস। 2,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার SF এই গাড়িটি।